আজকে আমরা ক্লাস সিক্সের ডিজিটাল প্রযুক্তির শিখন অভিজ্ঞতা 3 আমাদের বিদ্যালয় পত্রিকা এই অধ্যায়ের সেশন 2 অন্যের সম্পদ সম্পর্কে জানি, সচেতন থাকি, এখানের 27 নম্বর পৃষ্ঠার কাজ নিয়ে আলোচনা করব। তো দেখো, এখানে দেওয়া আছে সহপাঠীদের বলা উত্তর। তো এখানে এই কাজটি তোমরা কিভাবে করবা দেখো, সহপাঠীদের বলা উত্তর: সত্যিকারের মালিকের মূল্যায়ন, তাকে সমাজের সাথে পরিচয় করিয়ে দেওয়া, আইনি ঝামেলা থেকে মুক্ত থাকা। তোমাদের এই তিনটি লেখলেই এখানে হবে।